জয় রাধে। আমরা এখন বর্তমানে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে আছি। দেখুন, এটা বাংলাদেশের মধ্যে কক্সবাজার। আমি তো বিভিন্ন জায়গায় দর্শন করি, বিভিন্ন সমুদ্র সৈকতে। আমরা এখন বর্তমানে আছি কক্সবাজারে আসছি। দেখুন সেই কক্সবাজারের ভিউ, মনোরম পরিস্থিতি, আমাদের পরিবেশ খুব সুন্দর। দেখুন আমাদের 8 দিনের প্রোগ্রাম। দেখুন, দর্শন করুন। এই যে আমার মেয়ে দুটো আসছে, এই যে দেখেন, এই যে কোনা রায়, হ্যাঁ, এই যে গোপাল দা আছে, এই যে আমাদের ফ্যামিলির লোকজন, এই যে কোনা রায়, এই যে অঙ্কিতা রায়, এই লাভ আর্ট করতেছে। এই যে দেখুন, এই যে লাভ, এই লাভ, লাভ মানে যে কি, এই যে সুন্দর দেখুন, ওরে গুড গুড গুড। এই যে দেখুন, এই যে লাভ সুন্দর। দেখুন আমার মেয়েটা খুব আর্টম্যান, আমিও একসময় আর্টম্যান ছিলাম, এখন উনি এই যে অঙ্কিতা রায় আর্টম্যান। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, দেখুন দর্শন করুন কক্সবাজার সমুদ্র সৈকত, দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকত।